2024-এ লোকসভা ভোটে বিজেপির মূল স্লোগান ছিল ইসবার 400 পার, যেটা এবার হয়নি। 18তম লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হাতছাড়া হয়েছে বিজেপির। দেশ জুড়ে 543টি আসনের মধ্যে 242টি আসনে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টি। ফলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই জোটের উপরে ভরসা করে এগোতে হয়েছে বিজেপিকে। সেই জোটের মধ্যে সবথেকে বড় দুই শরিক দল তেলুগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু ও জেডিইউ নীতিশ কুমারকে বাজেটে ভরিয়ে দিয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই দুই বড় বড় জোট সঙ্গী ছাড়া অন্যান্য জোট সঙ্গীদের দেওয়া হয়েছে ক্যাবিনেট মিনিস্টারি। এমন অবস্থায় মন্ত্রিসভা গঠন হয়ে যাওয়ার 2 মাস পরেই মোদির চিন্তা বাড়িয়ে দিল। ফাটল ধরতে চলেছে NDA জোটের। বিজেপির কীর্তিতে চরম ক্ষুব্ধ জেডিএস। সরকারের উপর থেকে সমর্থন তুলে নিতে পারে কুমারস্বামীর দল। গত বিধানসভায় দেবেগৌড়ার দল ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল কর্ণাটকে। নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে বিজেপির নেতৃত্বাধীন NDA জোটে সামিল হয় জেডিএস। লোকসভা নির্বাচনে কুমারস্বামীর দলকে 3টি আসন ছাড়ে বিজেপি, কিন্তু এবার যেন আর বিজেপির কর্তৃত্ব মানতে চাইছে না জেডিএস। বিজেপির ডাকে আয়োজিত পদযাত্রা থেকে বুধবার নিজেদেরকে সরিয়ে নিয়েছে জোটসঙ্গী জেডিএস। আর এর দায় সরাসরি গেরুয়া শিবিরের উপরে চাপিয়ে দিয়েছে দলের সুপ্রিমো কুমারস্বামী। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, বিজেপি যদি আমাদের বিশ্বাস না করে তাহলে আমরা সমর্থন করব কেন? কুমারস্বামীর এই মন্তব্যে স্পষ্ট হচ্ছে, বিরোধী মহাজোট ইন্ডিয়া যতই ঐক্যবদ্ধ হচ্ছে ততই যেন অন্তর্কলহ বাড়ছে শাসক দল NDA শিবিরে। 2024-এ লোকসভা নির্বাচনের আগে কুমারস্বামীর ভাইপোর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ সামনে আসে। পারিবারিক শক্ত ঘাঁটি হাসান কেন্দ্রে হেরে যান প্রজ্জ্বল রোভান্না। তাকে হারানোর জন্য আদাজল খেয়ে মাঠে নেমেছিলেন হাসানের বিজেপি নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রীতম গৌড়া। তিনিই প্রজ্জ্বলের যৌন হেনস্থার পেনড্রাইভ সকলের মধ্যে ছড়িয়ে দিতে বড় ভূমিকা নিয়েছিলেন। সেই প্রীতম গৌড়াকে বিজেপি মুদা দুর্নীতির বিরুদ্ধে পদযাত্রায় নেতৃত্বের দায়িত্ব দেওয়ায় চটে গেছেন কুমারস্বামী। অবশেষে NDA জোট ভাঙার পথে। NDA থেকে বেরিয়ে যেতে চান কর্ণাটকের জেডিএস পার্টি। 2024-এ লোকসভা ভোটে বিজেপির মূল স্লোগান ছিল ইসবার 400 পার, যেটা এবার হয়নি। 18তম লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হাতছাড়া হয়েছে বিজেপির। 543টি আসনের মধ্যে 242টি আসনে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টি। ফলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই জোটের উপরে ভরসা করে এগোতে হয়েছে বিজেপিকে। সেই জোটের মধ্যে সবথেকে বড় দুই শরিক দল তেলুগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু ও জেডিইউ নীতিশ কুমারকে বাজেটে ভরিয়ে দিয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই দুই বড় বড় জোট সঙ্গী ছাড়া অন্যান্য জোট সঙ্গীদের দেওয়া হয়েছে ক্যাবিনেট মিনিস্টারি। এমন অবস্থায় মন্ত্রিসভা গঠন হয়ে যাওয়ার 2 মাস পরেই মোদির চিন্তা বাড়িয়ে দিল। ফাটল ধরতে চলেছে NDA জোটের। বিজেপির কীর্তিতে চরম ক্ষুব্ধ জেডিএস। সরকারের উপর থেকে সমর্থন তুলে নিতে পারে কুমারস্বামীর দল। বিজেপির ডাকে আয়োজিত পদযাত্রা থেকে বুধবার নিজেদেরকে সরিয়ে নিয়েছে জোটসঙ্গী জেডিএস।
এখন এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আপনারা MMNEWS12 চ্যানেলে চোখ রাখুন।